হ্যালো বন্ধুগণ, welcome to my another vlog. তো চলে এলাম আর একটা ভিডিও নিয়ে, আমাদের কলেজের বিদায় সংবর্ধনীর সেকেন্ড পার্ট এটা। তো ভিডিওটা খুব বড় হওয়ার কারণে আমি এই ভিডিওটি হচ্ছে দুটো ভাগে ভাগ করেছি। তো প্রথম ভিডিও তো আপলোড দিয়ে দিয়েছি, এটা হচ্ছে আমার সেকেন্ড ভিডিও। তো আমি চাই না যে আমাদের এই সুন্দর মুহূর্তগুলো কোনো কিছু অংশ বাদ যাক, তাই এই ভিডিওটা আমি সেকেন্ড পার্টে করলাম। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
All the best. হচ্ছে এখন রিমা ম্যাডাম হচ্ছে এখানে নাচ করবে, তো চলো দেখতে থাকো আমাদের রিমা ম্যাডামের নাচ।
একটা কালো ভ্রমর গুনগুন গুন খোপায় গুজা ফুলে, ফাগুনে আগুন লেগেছে।
আজি দক্ষিণ পবনে, আজি দক্ষিণ পবনে দোলা লাগিল বনে বনে দোলা।
बदल रही है आज जिंदगी की चाल जरा, इसी बहाने क्यों ना मैं भी दिल का हाल जरा सवार लूं, सवार लूं, सवार लूं, सवार लूं। हवा के झोंके आज मौसमों से रूठ गए, दिलों की शोखें आज बदले के लूट गए। बदल रही है आज जिंदगी की चाल।
सारी उम्र हम मर मर के जी लिए, एक पल तो अब हमें जीने दो, जीने दो। सारी उम्र हम मर मर के जी लिए, एक पल तो अब हमें जीने दो, जीने दो। ना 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 ना। Give me some sunshine, give me some rain, give me another chance. I wanna go up once again. Give me some sunshine, give me some rain, give me another chance. I wanna go up once again. Na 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 না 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 না।
Thank you ভাই, এত কিছু করার জন্য আমাদের জন্য, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আরে একদম। আর যারা যারা ভিডিওটা দেখছো, like, comment, share and subscribe করে দাও, আর বন্ধুদের সাথে খুব খুব শেয়ার করো, ঠিক আছে? টাটা।
Thank you ভাই, একদম আবার দেখা হবে কোনো এক সময়, অবশ্যই অবশ্যই, ঠিক আছে, টাটা।
একদম একদম অবশ্যই আবার, ঠিক আছে, চলো টাটা।
यारो दोस्ती बड़ी ही हसीन है, ये ना हो तो क्या फिर बोलो ये जिंदगी है, कोई तो हो राज़दार,
রিমা গাড়ি দেখা, গাড়ি।
ঠিক আছে, একদম।
बेगरज तेरा हो यार, कोई तो हो राज़दार।
আমরা এখানে কেন কাঁদছি? আমাদেরকে সাকসেসফুল হতে হবে জীবনে একটা পার্সন, আমরা সবাই দেখা করবো। অবভিয়াসলি আমি কেন, তোরা সবাই করবি। কাঁদছিস কেন? কোনো কান্নার এখানে নেই, অবকাশ নেই, কাঁদবি না কেউ। দেখ, এটা শেষ দিন, আমরা কাঁদতে চাই না, ঠিক আছে?
यारो मोहब्बत ही तो बंदगी है, ये ना हो तो क्या फिर बोलो ये जिंदगी है, कोई तो दिलबर हो यार, जिसको तुझसे हो प्यार, कोई तो दिलबर हो यार।
হাসি খুশি মনে একটা মেমোরি মানে আমাদের মনে রাখতে চাই, ঠিক আছে? মুখ ভার করে কেন বাড়ি যাবো? অসাধারণ দিন আজকে আমাদের মধ্যে,
तेरी हर एक बुराई पे डांटे वो
আর কিছু নয়।
জীবনে প্রত্যেকটা মুহূর্তে এইভাবেই চলবে, নতুন করে বন্ধু বান্ধব হবে, কিন্তু পুরোনো বন্ধু অবশ্যই থাকবে সাথে, এটাই হচ্ছে বাস্তব, যে থাকা সে নিশ্চয়ই থাকবে, কেঁদে লাভ নেই।
दोस्त, गम की हो धूप तो साया बने तेरा वो दोस्त,
আবার দেখা হবে, চাপ নেই, দেখা হবে, দেখা হবে, কোনো চাপ নেই।
नाचे भी वो तेरी खुशी में। अरे यारो दोस्ती बड़ी ही हसीन है, ये ना हो तो क्या फिर
কবে বিয়ে রে ভাই? ম্যাডাম কিছু বলুন, বলুন ম্যাডাম, ম্যাডাম কিছু বলুন। না না ম্যাডাম কিছু বলতে হবে।
সবাই ভালো থাকিস, মন দিয়ে পড়াশোনা করিস, কেউ কিছু না কিছু করিস, কেউ কিছু না কিছু করিস।
बोलो ये जिंदगी है, कोई तो हो राज़दार, बेगरज तेरा हो यार, कोई तो हो राज़दार।
তুইও ভালো থাকিস, ঠিক আছে, আবার নিশ্চয়ই দেখা হবে। আরে কিছু হয়নি, কিছু হয়নি, সবাই দেখা হবে। আরে সবাই দেখা হবে।
ওই সবি ছাতাটা দিবি, চলে তাড়াতাড়ি।
গান কিনতে রে বাপ। চ চ চ।
तन मन करे तुझ पे फिदा महबूब वो।
কিছু বলার নেই, সবাই ভালো থাক, সবাইকে মনে রাখিস, কেউ ভুলে যাস না, এটাই আর কিছু।
আবার দেখা হবে, জানিস না, মনে করে বলিস না, নিশ্চয়ই দেখা হবে।
আর দেখ, আমি একটা একান্ত জিনিস এটা চাইছি মন থেকে, ইউটিউবটা কর, করে তুই দাঁড়া, ঠিক আছে? তখন আমরা গর্ব করে বলতে পারবো যে আমাদের একটা বন্ধু ছিল যে
দেখ তোরা পাশে থাকলে নিশ্চয়ই হবে, কোনো অসুবিধা নেই।
আমাদের পদে পদে আমাদেরকে এন্টারটেন করেছে, ঠিক আছে? আমাদের যে স্মৃতিগুলো আছে তার চ্যানেলে সেগুলো মানে একদম মেমোরাইজ করে রাখা আছে, যাতে আমরা না ভুলতে পারি যে আমরা আমাদের কলেজ জীবনে কি করেছি নাই করেছি। তাই আমি চাইছি যে তুই ইউটিউবে তুই একটা জায়গায় প্রতিষ্ঠিত হ, ঠিক আছে? তাতে অবশ্যই আমরা গর্ব করে বলতে চাই আমরা একটা এরকম একটা বন্ধু ছিল যে এখন ইউটিউবে এত বড় একটা স্টার হয়েছে, আর যার জন্য আমরা আমাদের পুরনো স্মৃতিগুলো মনে করতে পারি।
আমার সাথে কাজ হচ্ছে এটাই যে যা কিছু করবো সেই স্মৃতিগুলোকে অবশ্যই আমি সোশ্যাল মিডিয়ায় ওই পেজটাই রাখবো, যাতে পরবর্তীকালে আমি দেখতে পারি বা আমার বন্ধু যারা আছে সবাই যেন এটা দেখে মনে শান্তি করতে পারে। একটা মানে এক টাইমে একটা বন্ধু ছিল, সবাই একটা গ্রুপ ছিল, ঠিক আছে, যা মানে যুগের সাথে বা টাইমের সাথে পরিবর্তন হয়েছে, কিন্তু বন্ধুত্ব অল টাইম থাকবে, এটা হচ্ছে বাস্তব।
ভালো থাকিস।
আবার দেখা হবে নিশ্চয়ই।
হ্যাঁ।
একদম একদম।
চলো স্যারজি।
আমাদের কমার্স ডিপার্টমেন্টের সকল ভাই ও বোনেদের অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি প্রোগ্রাম আমাদের উপহার দেওয়ার জন্যে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর লাইফটাকে আরও বেশি এনজয় করো, প্রত্যেকটা মুহূর্ত এনজয় করে যাও। আর আমাদের এই স্মৃতিগুলো সব কিছু আমার এই ইউটিউব চ্যানেল এবং সোশ্যাল মিডিয়ার মধ্যেই থাকবে, যাতে পুনরায় যখন আমাদের একটা এজ হবে তখন আমরা ওটা দেখে আরও খুশি হবো যে আমাদের এইভাবে একটা উপহার দেওয়া হয়েছিল। Thank you so much এত সুন্দর একটি প্রোগ্রামের জন্যে।